দর্শক, চলুন এক নজরে জেনে নেওয়া যাক আজকের প্রধান প্রধান পত্রিকাগুলো তাদের শিরোনাম সাজিয়েছে কোন কোন খবর দিয়ে। শুরুতেই দেখে নেব দৈনিক প্রথম আলো তাদের প্রধান শিরোনাম করেছে কোন খবরে। পত্রিকাটির আজকের প্রধান শিরোনাম, আজ ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস। পতনের আগের রাতেও দমনের চেষ্টায় ছিলেন শেখ হাসিনা। ক্ষমতা ধরে রাখতে আরও রক্তপাত ঘটিয়ে হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বাহিনীগুলোকে চাপ দেন শেখ হাসিনা। এদিকে প্রথম আলো আজ তাদের দ্বিতীয় শিরোনাম করেছে, পৃথিবীর সব সরকারের ভেতরে সরকার থাকে। বিশেষ সাক্ষাৎকারে একথা বলছেন অধ্যাপক আসিফ নজরুল। এই সাক্ষাৎকারে তিনি আরও কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের এক বছরের সাফল্য, ব্যর্থতা, জুলাই হত্যাকাণ্ডের বিচার, ঢালাও মামলা, গ্রেফতার, মব সন্ত্রাস, রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতের অভিযোগ, সমাজে বৈষম্য, সরকারি চাকরিজীবীদের বেতন কমিশন, নির্বাচন, আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা ইত্যাদি বিষয়ে তিনি কথা বলেছেন। যুগান্তর আজ তাদের পত্রিকায় ব্যানার হেডলাইন ছাপিয়েছে এবং বলা হচ্ছে, জুলাই তুমি স্বাধীন সকাল তুমি বাংলাদেশ, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি আজ। বিপ্লবের চেতনায় জেগে উঠুক কাঙ্ক্ষিত গণতন্ত্র, প্রতিষ্ঠিত হোক নির্ভেজাল চিরস্থায়ী ভোট ও ভাতের অধিকার। ভবিষ্যৎ ফ্যাসিস্টের বিরুদ্ধে ফের ঝলসে ওঠার প্রত্যয়দীপ্ত শপথে প্রস্তুত আমাদের তারুণ্য। ক্ষমতাকে প্রশ্ন করার এ সাহসের মৃত্যু হবে না কোনোদিন। যুগান্তর আজকে তাদের দ্বিতীয় শিরোনাম করেছে, ফিরে দেখা ৩৬শে জুলাই, মহান মুক্তিযুদ্ধের পর কোনো আন্দোলনে এত শহীদ ও হতাহতের সাক্ষী হয়নি বাংলাদেশ। সমকাল আজকে তাদের প্রধান শিরোনাম করেছে, মুক্তির আকাঙ্ক্ষা এখনও অটুট। সরকারি হিসাবে মৃত্যু ৮৩৬ জন, জাতিসংঘের হিসাব ১৪০০। ১ থেকে ১৮ বছর বয়সী ১৬১ জন মারা গেছে। ১৯ থেকে ২৫ বছর বয়সী ২৫২ জন, ঢাকার ৫ স্থানে নিহত ৩২০ জন। এদিকে সবচেয়ে বেশি ঢাকা জেলায় মারা গেছে ৮২ জন, এরপর রয়েছে ভোলা ৪৬ জন, ময়মনসিংহে ৪১ জন, কুমিল্লায় ৪০ জন। সমকাল তাদের দ্বিতীয় শিরোনামে বলছে, অন্তর্বর্তী সরকার গণ অভ্যুত্থান থেকে শিক্ষা নিয়েছে বলে মনে হয় না। বিশেষ সাক্ষাৎকারে এই কথা বলছেন অধ্যাপক আনু মুহাম্মদ। শেখ হাসিনা মুক্তিযুদ্ধকে বর্ম হিসেবে ব্যবহার করে অনেক অন্যায় করেছেন। ৩৬শে জুলাই, জুলাই গণ অভ্যুত্থান ও ভবিষ্যৎ গতিপথ, কালের কণ্ঠের আজকের প্রধান শিরোনাম এটি। এছাড়াও কালের কণ্ঠ আজকে তাদের দ্বিতীয় শিরোনাম করেছে, সেনাবাহিনীর ৩ আগস্টের সিদ্ধান্ত শেখ হাসিনার পতন অনিবার্য করে তোলে।